গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তবে ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, সবাই দেখতে থাকো। বন্ধুরা ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, পুরোটাই দেখতে থাকবে। অ্যাকচুয়ালি হচ্ছে তোমাদের এইসব ভিডিওগুলো কিন্তু তোমাদের জন্যই বানানো, আর তোমরাই যদি না দেখো ভালো লাগে বলো? আর এতে কি আছে জানো তো বন্ধুরা, তো চিনতে পারছো এতে কি আছে? ভিডিওটা ক্যামেরাটা নিয়ে এসো সামনে, বন্ধুদের দেখাবো। তো বন্ধুরা এগুলো কিন্তু ভুট্টা, এগুলো প্রায় এক বছর হয়ে গেছে, এক বছর হতে যায়, এগুলো পড়ে আছে, এইভাবেই পড়ে আছে। এগুলোতে আমি কিছুই করি না। দেখো কি নোংরা হয়েছে, দেখো আস্তরণ পড়েছে, দেখো এই যে লেয়ার পড়ে গেছে, আস্তরণ নোংরা হয়ে গেছে। এটা এটা বোধহয় কোনো পোকার ডিম হবে, দেখো ছোট ছোট পোকামাকড়ের ডিমই হবে। এইভাবে বালতিটা পড়ে আছে, অনেকটাই ছিল বন্ধুরা। অ্যাকচুয়ালি বন্ধুরা অনেকদিন থেকে যাওয়ার পর না কেমন একটা মানে নোংরা হয়ে গেছে, আর এর ভিতরে ছোট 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 পোকাটা পোকা হয়ে গেছে। তো এগুলো এখন রোদে দেবো। এগুলো অনেকদিন হয়ে গেছে তো খাওয়া হয় না, পড়ে আছে এইভাবে পড়ে থেকে থেকে নষ্ট হয়ে গেছে। আর এগুলো বন্ধুরা ফোলে না, যে কর্নের একটা ভুট্টার একটা আলাদা যে মানে তেলে ভাজার পর কেন এমনি কেন মানে ওটা যে ফুটবে, এটা কিন্তু ফোটে না, এটা কিন্তু ছোট ছোট হয়ে থাকে, এভাবেই হয়ে থাকে। তো খেতে আর ভালো লাগে না, সে কারণে ওইভাবে রেখে দিয়েছি। দেখো কতগুলো নোংরা বেরিয়েছে, আর এখানে দেখো এখনো অনেক আছে। ভুট্টা যেগুলো আমাদের কিনে আনে কিনে এনে খাওয়া হয় সেগুলো তেলে দিলে সঙ্গে সঙ্গে কি সুন্দর ফুলে যায়। আর এগুলো কিন্তু যেভাবেই আছে এইভাবে তোমরা দেখতে পাচ্ছ এইভাবেই হয়ে থাকে। যখন এটা ভাজা করি এটা কিন্তু একদম বিচ্ছিরি হয়ে যায়, উল্টে আরও খেতে শক্ত শক্ত হয়ে যায়, আর মানে তোমার আর খেতে ইচ্ছে করবে না, এত বিচ্ছিরি ভুট্টাটা। দিদি জিজ্ঞেস করেছিল যে কি আনবো, আমি বললাম ভুট্টা আর হচ্ছে বাদাম আনার জন্য। তবে বাদামটা আমাদের খাওয়া হয়ে গেছে, ভুট্টাটা খাওয়া হয়নি। এটা এনেছিল আমার দিদি ইউপি থেকে, ওদের ওখানে চাষ হয়, সে কারণে বলেছিলাম যে চাষের জিনিস ভালো হবে, দিদিকে বলেছিলাম আসার সময় নিয়ে আসতে, তো দিদি নিয়ে এসেছিল। এই তার হাল বেহাল হয়ে গেছে। তো এটা নাকি এর থেকেও একটা সাইজ আছে, যেটা এর থেকেও একটু বড় একটা সাইজ আছে। আমার নিচেতে সিটি পড়ছে, নিচে মানে খিচুড়ি বসিয়ে দিয়ে চলে এসেছি, সাদামাটা খিচুড়ি আজকের হবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তবে চলো আগে উনুনটাকে আমি ছোট করে দিয়ে আসি, আবার আসছি বন্ধুরা। তো বন্ধুরা এখন রোদে এগুলো শুকোতে দেবো। এগুলো শুকোতে দেওয়ার কারণ এটাই, যদি পোকাগুলো ঝরে যায় তাহলে দানাটা আমার কাজে লেগে যাবে। দানাটা হয়তো বালি বালি দিয়ে ভেজে আবার খেতে পারবো, কিন্তু পোকাগুলো যদি থেকে যায় তাহলে তো খাওয়া সম্ভব নয়। সে কারণে অনেকদিন পর বের করেই রোদে দিচ্ছি। আর এখানে দেখো বন্ধুরা নোংরা, খাবো না খাবো না করে কিন্তু বন্ধু বন্ধুরা অনেক ছিল, পুরো এটা পুরো ভর্তিই ছিল বলতে পারো, পুরো ভর্তিটাই ছিল। এইভাবে ভেজে ভেজে খেয়ে খেয়ে কমে গেছে, আর লাস্ট এই কয়টা বেঁচে ছিল, এই কয়টা খাওয়া হয়নি। বন্ধুরা একটু খিচুড়ি বসিয়েছি প্রেসার কুকারে। কি হলো, বাথরুমে স্নান করতে বললাম তো, বাইরে করতে হবে না, বাথরুম করে নাও আজকে। এটা নিয়ে যাও, এটা সরিয়ে নাও বাপি। আচ্ছা ঠিক আছে, আসো আসো। আচ্ছা যাও করে নাও। বন্ধুরা মেয়েকে নিয়ে একটু বেরোবো, সে কারণে হচ্ছে কি স্নান করে নিতে বললাম। ওকে নিয়ে একটু বেরোবো, ডাক্তারের কাছে যাবো, সে কারণে একটু স্নান করে নিতে বললাম। আর স্নানটা আমি বাথরুমে করতে বলেছিলাম যে বাথরুমে করে নিলে তাড়াতাড়ি আমার ভালো হয়। আর বাইরে বাইরে যদি বেরোই রাস্তা দিয়ে, মানে বাইরে বলতে কলচাতারে যদি করে একটু দেরি হবে, তো বললাম বাথরুমে করে নিতে, সে কিন্তু বাথরুমে করবে না, বাইরেই করে নিচ্ছে। তো যাই হোক, একটু সাদামাটা একটু খিচুড়ি বসিয়েছি, আজকে খিচুড়ি খাওয়াবো ওকে। সকালবেলা লুচি করেছিলাম, আর আমার জন্য কিছুটা লুচি করেছিলাম, ওর বাবার জন্য কিছুটা হচ্ছে কি পরোটা করেছি, তার সাথে তরকারি, ডিম ভাজা এগুলো করে নিয়েছি। তো ওকে এটা খাওয়াবো না, কালকে রাত্রিবেলাও খেয়েছিল। যদি একটু গ্যাস হওয়ার সম্ভাবনা আছে, যদি একটু পেট খারাপ হয় আবার, তো সে কারণে আমি একই জিনিস বারবার দেবো না। কালকে রাত্রেবেলা খেয়েছে, তো তাই সে কারণে আমি সকালে দিইনি, আমাদের জন্য করেছি, ওর জন্য করিনি। আর ওর জন্য হচ্ছে আজকে খিচুড়িটা বসাচ্ছি সাদামাটা করে। এতে কোনো তেলও দেবো না, খুবই কম পরিমাণে তেল দেবো একটুখানি, আর তার সাথে একটুখানি ঘি দেবো, সে কারণে আমি বসিয়েছি, তাহলে একটু লাইট হবে খাবারটা। একটু চালে ডালে বসিয়ে দিয়েছি ছোট্ট একটুখানি, অনেকক্ষণ ছোট করে আঁচ দিয়ে বসিয়ে রেখেছি। অনেকক্ষণ থেকে বড় আঁচ দিয়েছিলাম, জ্বলছিল, যখন হচ্ছে প্রেশার কুকারটা হচ্ছে কি হয়ে গেছে, যখন সিটি সিটি দিচ্ছিল একটু একটু করে, তখন দেখি না আমি ছোট করে দিয়েছি, কারণ যদি বড় করে আঁচ দিই জাল দিলে কিন্তু পুড়ে যাবে, সে কারণে ছোট করে দিয়েছি। আর এখন বাজে দশটা, বেরোতে হবে, হাতে সময় বড্ড কম। এইখানে আছে তরকারি, সকালে তরকারি করেছিলাম আমাদের জন্য, তো সেই তরকারিটা সকালে একবার জাল দিয়ে রেখে, সকালে তো হয়ে গেছে, তবে একটুখানি গরম গরম করে জাল দেবো। হুম, শ্যাম্পু পরশু দিনকার করিয়েছিলাম তো, আজকের দিনটা তাহলে ছাড় দিয়ে দাও, কালকের করে নেবে এখন। তো বন্ধুরা খিচুড়িটা মোটামুটি হয়ে এসছে, এবার ওভেনটাকে বন্ধ করে দিই, নাহলে আস্তে আস্তে জাল দিতে দিতে পুড়ে যাবে। তো যেহেতু খিচুড়ির পরিমাণটাও কম আছে, সেহেতু হচ্ছে কি জলটার পরিমাণও আমি কম দিয়েছি, তো আমি যদি আরও জোরে করে আঁচ দিই তাহলে পুড়ে যাবে, বসে যাবে, সে কারণে ছোট করে দিয়েছি। বন্ধ। আরও কিছু বাকি কাজ আছে, কাজগুলো করে তারপরে বেরোবো। আর এসে মানে বাইরে থেকে এসে তারপরে দুপুরে রান্না বান্না আছে, তবে জানি না কতক্ষণে, মানে এখন বাজে দশটা, কতক্ষণে বেরোবো আর কখন হচ্ছে কি চলে আসবো। আসতে তো সময় লাগবে, আর অনেকটা হচ্ছে রাস্তা লং।
বন্ধুরা, আমার খিচুড়ি রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। সাদামাটা খিচুড়ি তোমরা দেখতে পাচ্ছ একদম পুরো লাইট হয়েছে খিচুড়িটা। আমি কোনো মশলা কিছু এমন কিছু মেশাইনি, শুধুমাত্র ডাল, দুরকম ডাল দিয়ে রান্না করেছি। আর এতে হচ্ছে একটা হচ্ছে কি আলু দিলাম, সে আলুটা পুরো একদম মিহি হয়ে গেছে। প্রেশারে দেওয়ার পর আলুটা একদম পুরো মিশে গেছে খিচুড়ির সাথে। তার সাথে হচ্ছে একটা ডিম ভাজা, আর সকালে তৈরি করেছিলাম এই তরকারিটা সবজি, আর এইটা দিয়ে এই সাদামাটা খিচুড়িটা আজকে ওকে খাইয়ে দেবো। তো বন্ধুরা, এখন খাওয়াতে চলে এলাম, খাইয়ে দেবো। তো অনেকটাই গরম আছে, এখনও ঠান্ডা হয়নি, যেই কারণে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে বলে বড় থালাটা নিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দেখি না না তবুও ঠান্ডা হয়নি, ভেতরে এখনও অনেকটাই গরম আছে। লবণ ঠিক আছে? ঠিক আছে তো? গরমটাও পড়ছে, গরমটাও শেষ হচ্ছে না, ভালো লাগে না একদম। এই গরমের গরমে যখন বাইরে বেরোই তখন এত কষ্ট হয়, ভেতরে থাকলে তো অনবরত দেখে ঘেমে যাচ্ছি, কিন্তু বাইরে বেরোলে তো আরও কষ্ট হবে। খেয়ে নাও তাদের, খেয়ে নাও তাদের, খেয়ে নাও। এখনও দুপুরে রান্না পড়ে আছে, তবে বাকি কাজটা সেরে আসার পরে রান্নাটা করব, বসাবো।
লঙ্কা খেয়ে ফেলেছি, ঝাল ঝাল।
জল খেয়ে নাও, জল লঙ্কা খেয়ে ফেলেছে। ডিমে লঙ্কা দিয়েছি, ডিমে লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা একটা কুচি কুচি করে, তো ওটা মুখে পড়ে গেছে। ফুচকাতে যখন লঙ্কা পড়ে তখন খেয়ে নিতে পারে, অন্য কোথাও লঙ্কা পড়লে তখন খেতে পারে না। বসো, আসো, বেশি জল খেও না, বসো।
গরম লাগছে? ওকে বন্ধুরা বাড়িতে রেখে যাব, আমি একাই যাব, ওকে নিয়ে যাব না। অ্যাকচুয়ালি ও বাচ্চা তো, ওকে যদি রাস্তায় নিয়ে যায় অনেকটা গরম হয়তো সহ্য নাও করতে পারে, সে কারণে আমি ওকে বাড়িতে রেখে যাব আর বাইরে থেকে তালা লক করে যাব। এতদিন পর কালকে স্কুলে গেছে, তাতেই গোটা গায়ে ঘামাচি হয়ে গেছে, তাই তো? কালকে কালকেরই মাত্র স্কুলটা খুলেছে, কালকেরই গেছে, আর কালকেরই ঘামাচি গোটা গায়ে ভর্তি হয়ে গেছে। গরম দেখো, গরম গরম। আমি থালাটা ধরে আছি নিচ থেকে, এত গরম, হাতে গরম লাগছে হাতটায়। গরম খিচুড়ি নিয়েছি, থালাটাও গরম হয়েছে নিচ থেকে, হাতে ছ্যাঁকা খাচ্ছি, গরম লাগছে, গরম লাগছে, গরম লাগছে। নাও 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 না, তাড়াতাড়ি আসো। টেবিল টেবিলে খাওয়াতে বসাতাম বন্ধুরা, কিন্তু টেবিলের ওখানে কি বলতো, ওখানে পাখা নেই, ওই সাইডটায় পাখা নেই বলে ওর আরো গরম লাগবে বলে তাই আমি এখানে চলে এসেছি। জায়গাটা খোলামেলা আছে, খাওয়াতেও সুবিধা হবে আর হাওয়াটাও পাবে, হাওয়াটাও পাস করবে। আসো আসো, চলে আসো, চলে আসো।
গরম লাগছে, গরম গরম গরমটা লাগছে কেমন। জল খাবে? একটু জল খাবে? ভাবছিলাম ওকে বন্ধুরা খেতে বসে দিয়ে আমি চলে যাব, কারণ আমার অনেকটা দেরি হয়ে যাচ্ছে, বেরোতে হবে তো, অনেকটা লং রাস্তা। তো কি বলতো, যদি আমি ওকে খেতে দিয়ে বসিয়ে দিয়ে চলে যাই হয়তো খাবে না, না খেয়ে হয়তো বসে থাকবে, সেই আমার যেই কে সেই। সে কারণে আমি খাইয়ে দিয়ে একবারে যাব, তাহলে হচ্ছে কি আমার চিন্তাটা, দুশ্চিন্তাটা একটু কমে যাবে। আমি খাইয়ে দিলাম বলে তাও তাড়াতাড়ি হয়ে গেছে, যদি আমি আজকে না খাওয়াতাম অনেকটাই মানে বসে থাকতো, একে তো খেতোই না, বসে থাকতো, তারপরে যদিও বা খেত সে ঘন্টা দেড়েক তো লেগেই যাবে। কি এমন খাই ঘন্টা দেড়েক ধরে। এই খাওয়াটাও একটা হচ্ছে কি, খাওয়ানোটা ভীষণ হ্যাপা আছে।